আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর একটি ব্লকের কালেকশন নিয়ে আসছি। খুবই Exclusive ব্লক, ইন্টেলিজেন্ট ব্লক। এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটা ট্রান্সফরমারও হবে, হ্যাঁ ট্রান্সফরমার হবে প্লাস গাড়িও হবে, প্লাস ট্রান্সফরমার অবস্থায়ও এটা চলবে এবং গাড়ি অবস্থাও চলবে। রিচার্জেবল গাড়ি, রিচার্জেবল ট্রান্সফরমার, খুবই হাই কোয়ালিটির। রিমোট দেওয়া আছে ভিতরে। প্লাস আপনি যদি মনে করেন যে এটা হচ্ছে আপনার অ্যাপস দেওয়া আছে, অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইল দিয়ে কন্ট্রোলিং করবে, মোবাইল দিয়েও কন্ট্রোলিং করা যাবে। হ্যাঁ, এখানে আছে এই মডেলটাতে আছে 900+ আপনার হচ্ছে ব্লক আছে। আপনি ইচ্ছা মতন ব্লকগুলো দিয়ে আপনার ডিজাইন তৈরি করতে পারবেন, গাড়ি অথবা ট্রান্সফরমার। এছাড়া আপনার নিজের মন মতো ডিজাইন তৈরি করতে পারবেন। মালটা দেখাই আপনাদেরকে, মালটার কোয়ালিটি আলাদা। ব্লকগুলো হচ্ছে অগণিত ব্লক, এখানে বাচ্চা খেলে ক্লান্ত হয়ে যাবে। এটার মধ্যে খেয়াল করেন রিমোট দেওয়া আছে, এবং একটা স্ট্রাকচার আছে। এইটা হচ্ছে আপনার মধ্যে চার্জার দেওয়া আছে, চার্জার কেবল দেওয়া আছে, প্লাস একটা ক্যাটালগ বই আছে। বইটা কিন্তু সেই লেভেলের বই, পুরো সিল করা, প্রত্যেকটা মাল কিন্তু সিল করা। এখানে খোলার কোনো স্কোপ নাই, কোনো মাল শর্টেজ হওয়ার কোনো স্কোপ নেই। হ্যাঁ, প্রত্যেকটা ব্লক কিন্তু আপনার সিল করা, একদম সিল করা। চাকা টাকা যা আছে, পেনিয়াম, এটা কিন্তু যখন চলবে সেরকম লাগবে। ক্যাটালগ বই দেওয়া আছে এবং এটা একটা কিউআর দেওয়া আছে। কিউআর দিয়ে আপনি হচ্ছে ই করবেন, স্ক্যান করে আপনার মোবাইলে অ্যাপসের মাধ্যম দিয়ে এটা কন্ট্রোলিং করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির জিনিস এবং কোয়ালিটি প্রোডাক্ট। যারা খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এই ব্লকটা। এইটার হচ্ছে এই একটা মডেল আছে গাড়ি ট্রান্সফরমার, প্লাস এই একটা মডেল আছে, এইটা হচ্ছে আপনার ট্রান্সফরমার, এটা হচ্ছে আপনার এটা রোবট গাড়ি প্লাস ট্যাঙ্ক গাড়ি। হ্যাঁ, সব ট্যাঙ্কের মডেল, দুটো মডেল আছে। এখানে আছে 700+ আপনার দুটো ব্লকই দারুণ দেখার মতো। অনেক কোয়ালিটি জিনিস আপনার। দুটোই কিন্তু আপনি অ্যাপসের মাধ্যম দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। এটার প্রাইস আছে অনলি ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা যেটা নেবেন ৫,৫০০ টাকা প্রাইস পড়বে। আশা করি এই প্রোডাক্টটা নিয়ে আপনারা নিরাশ হবেন না। এই ধরনের ব্লকগুলো মনে করেন ৮,০০০ ১০,০০০ এরকম সেল হয় এই কোয়ালিটির ব্লকগুলো, খুবই অ্যাভেলেবল আসে না সবসময়। তারপর আপনাদের জন্য নিয়ে আসছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা অর্ডার করতে পারেন। আমার দোকানে সরাসরি চলে আসতে পারেন এই প্রোডাক্টটার জন্য। আমার দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটে ১ নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ৬ নম্বর দোকান। খুলনা নিউ মার্কেটে ১ নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ৬ নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স।
আর এছাড়া অল এভরিথিং সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আমাদের এখানে। আর ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মতো নক করলেই হবে। এক টাকাও আগে দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করে নেবেন, তারপরে দাম দিলেই হবে। সো টেনশনের কিছু নাই, যা ভাবতেছেন তার থেকে ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।